ওই ছবিটার সাথে রিলিজ হয়ে আমার ছবিটা কেন খারাপ ব্যবসা করতেছে এটা জানার জন্য ওই ছবিটা দেখলাম। দেখার পর দেখলাম যে ভাই <laughs> অনেক হট হট সিকোয়েন্স। হ্যাঁ, আমার কাছে যেমন সবাই অ্যাকশন আশা করে, মাঝখানে আমার মাথায় ভূত চাপছিল যে আমি সুশীলদের মতো একটা ছবি বানাবো। তখন এই ঘর এই সংসারটা বানাইছিলাম। এই ঘর এই সংসার সুশীলরা তো দেখেই নাই, সাধারণ জনগণও দেখে নাই। কিন্তু ছবিটা রিলিজের এক মাস পর যখন আমাদের সালমান খান, মানে সালমান খান বলতেছি, আমাদের <laughs> সালমান শাহ, সালমান শাহ, আমাদের সালমান শাহ যখন মৃত্যু হইল, তখনই ছবিটা আবার দেখার একটা কৌতূহল হইল সবাই। আবার রিলিজ করলাম হলে, এখন কিন্তু ব্যবসা করলো। হ্যাঁ, এখন কিন্তু ব্যবসা করলো। আর আমার এই ছবিটা রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবির সাথে, যেটাতে ছিল আমাদের মান্না এবং মেহেদি ছিল, আর নায়িকা ঝুমকা ছিল। আমি ছবিটা দেখতে গেছিলাম, কেন ওই ছবিটার সাথে রিলিজ হয়ে আমার ছবিটা কেন খারাপ ব্যবসা করতেছে এটা জানার জন্য ওই ছবিটা দেখলাম। দেখার পর দেখলাম যে ভাই <laughs> অনেক হট হট সিকোয়েন্স। হ্যাঁ, কিভাবে সেন্সার করাইছে খোঁজ খবর নিলাম। ওই আমলে বুঝছেন ব্যাকডোরে সেন্সার করানো যাইতো। আর আমার এই ঘর এই সংসার ছবিটা মার খাওয়াতে আমার চোখে পানি আসলো, কষ্ট পাইলাম এবং আমি বুঝা ফেলাইলাম কি ছবি বানাইতে হবে। এরপরে ছবিটাই বানাইছিলাম মৃত্যুর মুখে, হ্যাঁ, মুনমুন আর ইলিয়াস কাঞ্চনকে নিয়ে। পুরা ছবি সর্ব অঙ্গে ব্যথা কইরা দিতেছিলাম, সর্ব অঙ্গে ব্যথা কইরা দিছি, বুঝছেন। সেন্সর বোর্ড কোথায় যে মলম লাগাইবো খুঁজা পাই নাই। ছবি সুপার ডুপার হিট। যার জন্য কথাটা বললাম যে অ্যাকশন ডাইরেক্টরের কাছে না অ্যাকশন ছবি চাই, আপনার কাছে না তাণ্ডবই চাইবো। আমল না তাণ্ডব দেখেন, তাণ্ডব নামটাই তো ফাটাফাটি। হ্যাঁ, চমক থাকবে আমি মনে করি এই ছবিতে, যদি নিশো থাকে। একজন ডাইরেক্টরের না সব ধরনের ছবি বানানো আমার মনে হয় ঠিক না। হ্যাঁ, আমার মনে হয় ঠিক না। সব ধরনের ছবি বানাইতে হবে কেন? এক একজন এক এক রকম ছবি বানাবে। হ্যাঁ, আপনার কাছে তুফানের পরে যেরকম আশা করে ওইটাই বানাইতে হবে।